হ্যালো সবাইকে, আমি প্রিয়া, আমার ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে একটু কাউন চালের পোলাও রান্না করব, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর অন্য কোনো পদ্ধতি থাকলে আমাকে সেটাও জানিও, তাহলে আমি পারবো সেরকমভাবে বানাতে চেষ্টা করব। আর কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগে তো একটু লাইক করো, আর চলো শেয়ারও করতে পারো। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।